আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়েই বসতে হয় মায়ের কাছে। মা তো অসুস্থ, তোমরা তো জানো, তোমাদের সাথে তো শেয়ার করছি। আর আমার বোন তো সেই সকালবেলায় এক কাপ চা খেয়ে তারপরে বেরোইছে পড়াইতে, আর আসবে 9টায়। আর আমার বোন আসবে 9টায়, সেই 9টা পর্যন্তই আমার মার কাছে বসে থাকতে হয়। আর আমার মা এত অসুস্থ যে ট্যাবলেট বা বড়ি কোনো কিছু খাইতে পারে না, পানি জাতীয় ওষুধ ওনাকে কিছুক্ষণ পর পর খাওয়াইতে হয়। আর তারপরে আর 9টা বাজলে আমার বোন আসবে, তখন আমার যত কাজ বাজ করতে হবে, রান্না বান্না, ঘরে যত কাজ বাজ করতে হবে 9টা বাজলে আর ততক্ষণ আমার বোন আবার মানে মার কাছে বসে থাকবে। আবার 12:30 বাজলে আমার বোন আবার চলে যায় প্রাইভেট পড়াইতে। 12:30টার ভিতরে আমার রান্না করতে হয়, মানে 12:30টার ভিতরে আমি যা রান্না করি করতে হয়, কারণ 12:30টার ভিতরে আমার বোন প্রাইভেট পড়াইতে চলে যায়। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে, আর এখন কিন্তু রোদ উঠে গেছে দেখা যাইতেছে, কারণ এখন 9:30 বাজে। এখন আমি আমার হাঁস মুরগিগুলো ছেড়ে দিলাম, আর হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়ে খাইতে দিয়ে দিলাম।
দেখছো কায়দা বায়দা কি মারামারিটা করে।
আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এখন প্রতিদিন তোমাদের ভিডিও দিতে পারি না, কারণ আমার মা অসুস্থ। তাই আশা করি ছোট্ট ভিডিও হলে ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করে লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
সবগুলাই ডিমই পড়াইছে, কিছু একটা ওষুধ আনতে হবে।
আর যে আপু ভাইয়ের আমার চ্যানেলে আজকে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওই যে লাল মোরগটা খক খক করতেছে।
আর চলো এখন রান্নাঘরে যাই। আজকে রান্না করব হাঁসের মাংস, কারণ আমার একটা হাঁস ছিল, তোমাদের সাথে অনেকবার শেয়ার করছি যে অনেক ডিম দিছে, আমি 1000 টাকা বিক্রি করছি। সেই হাঁসটাই আজ অসুস্থ, ডিম পারতে পারতে এখন আর ডিম দেয় না, এখন কি যেন একটা সমস্যা হয়েছে, তাই আজকে জবাই করে নিছি। আর দেখলে তো আপু ভাইয়েরা হাঁসের মাংস আমার কতখানি হাঁসের মাংস হয়েছে। আর এখানেও আমার মশলাটা ভালো করে সমস্ত উপকরণ দিয়ে কষিয়ে নিছি। আর এখন আমি হাঁসের মাংসটা ধুয়ে তারপরে এর ভিতরে দিয়ে দেবো, দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আপু ভাইয়েরা আমার হাঁসের মাংসটা কিন্তু অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিছি, যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর আমার হাঁসের মাংসটা ভালো করে কিন্তু কষানো শেষ।
আর একটু পরেই কিন্তু আমি মানে এখন তেল ছেড়ে দিছে, এখন আমি পানি দিয়ে দেব, দেখতে থাকো। আর হাঁসের মাংসটা আমার ভালো করে কষাইছে, এখন পানি না দিলেও খাওয়া যাবে, তারপরেও আমি একটু পানি দিয়ে দিব। আর ঝোলটাও আমি দিয়ে দিলাম। আর হাঁসের মাংসটা কিন্তু আমি ভুনা ভুনা করব না, একটু ঝোল ঝোলই রান্না করব, কারণ রুটি দিয়ে খাবো। আর রুটি দিয়ে বলো, চিতই পিঠা দিয়ে বলো, হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে চিতই পিঠা দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর হাঁসের মাংসটা হতে থাক, চলো একটু নদীর পাড়ে যাই, নদীর পাড়ে যেয়ে চলো। আর দেখো চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে কিন্তু মাছ ধরতেছে, নদীর পানি কমে গেছে, তা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আর দেখো এখন হাতায় মাছ ধরতেছে, আর হাতায় মাছ ধরা কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি হাতায়ও মাছ ধরতে পারি। আর হাতায় মাছ ধরা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভয় লাগে, জুকের ভয় লাগে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আর আমরা যেরকম ছোটবেলায় ঘর বানাইতাম পাটকাঠি দিয়ে, উন্না দিয়ে, কাপড় দিয়ে, সেই ঘর, এই ঘরটা কিন্তু নদীর উপর। চলো তোমাদের একটু জুম করে দেখাই। আর আমি যখন মাছ মারার ভিডিও করতেছিলাম তখন আমার উপর চোখ পড়লো, তখনই এই ভিডিওটা করলাম। ছোট বাচ্চারা খেলাইতেছে। আর এইভাবে কিন্তু ঘর বানিয়ে ছোটবেলায় আমরাও খেলছি, পুতুল খেলছি, কত কিছু খেলছি, তোমরাও খেলছো। আর এখন ছোটবেলার দিন আর স্কুলের দিনগুলো ভীষণ মনে পড়ে, সেই দিনগুলোই বেশি ভালো ছিল। আর ছোটবেলায় কিন্তু মানুষের কাছে আম, জাম, কাঁঠাল এগুলো পাইরে পাইরে খাইছি, আমার মা বোনের বকা খাইছি, তারপরেও কিন্তু এগুলো খাইছি, ফ্রি নেই। নিজের হাতে কত বগের বাচ্চা, শালিকের বাচ্চা, ঘুঘুর বাচ্চা, আম গাছ, কাঁঠাল গাছ, তোমার যে কোনো তেঁতুল গাছ থেকে নামায় খেলা করছি। আর সেই দিনের কথা এখন মনে পড়ে, সেই দিনগুলোই ভালো ছিল। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।